বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় আজই পিটিশনারদের চাকরির দাবি। এই মুহূর্তে পিটিশনাররা আজই তারা চাকরির দাবি করতে চলেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আর যদি তারা কোনোরকমভাবে মিস করে ফেলে, চাকরির দাবি না করে, তাহলে তাদের চাকরি অধরায় রয়ে যাবে। চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, বঞ্চিতদের চাকরি কি নিশ্চিত হবে?
এমন কি কি ঘটনা ঘটলো, বত্রিশ হাজার মামলার এই মুহূর্তের কি অবস্থান রয়েছে, বিস্তারিত আমরা জেনে নেব। গত দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে বত্রিশ হাজার নন ট্রেন শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের মামলাটি ছাপ্পান্ন থেকে ছিয়ানব্বই নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টে রাখা হয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কোর্ট নাম্বার এগারোতে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের এজলাসে, এবং এই মামলাটির পরবর্তী শুনানির ডেট ঘোষণা করা হয়েছে এগারো তারিখেই।
এবং আজই বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে যে সমস্ত আইনজীবীরা কথা বলবেন, তারা মূলত সেই চাকরি প্রার্থীদের চাকরির প্রেয়ার করবেন। এতদিন পর্যন্ত তারা চাকরির দাবি করেননি, অবশেষে তারা কিন্তু চাকরির দাবি করতে চলেছেন আজকেই।
গতদিনের শুনানি প্রক্রিয়ায় মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে কুমার জ্যোতিবাবু তিনি তার আর্গুমেন্ট কমপ্লিট করেছেন এবং এই মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে সৌম্য মজুমদার মহাশয় তিনি তার আর্গুমেন্ট অনেকটাই করেছেন এবং তবে কনক্লুড করেননি। এগারো তারিখেও তিনি তার কন্টিনিউ শুনানি করাবেন। দু হাজার সতেরো সালে নিয়োগ হওয়া নন ট্রেন প্রাথমিক শিক্ষকদের এই বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলায় মূল রিট পিটিশনার হিসেবে একশো উনচল্লিশ জন পিটিশনার রয়েছেন, কিন্তু তাদের চাকরি পাওয়া নিয়ে এই মুহূর্তে সংকট তৈরি হলো। শুনানি প্রক্রিয়ার সময় প্রত্যেক পিটিশনার আইনজীবীদের তাদের কাছে তিনি জিজ্ঞেস করেছিলেন যে এই বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসে অ্যাকচুয়াল কোনো করাপশান আছে কিনা, কোনো অবৈধতা রয়েছে কিনা বা কোনো স্ক্যাম হয়েছে কিনা, যদি থাকে তাহলে সেটা কোথায় হয়েছে, কিভাবে হয়েছে এবং এইখানে কোনো রকমভাবে টাকা পয়সার লেনদেন ঘটানো হয়েছে কিনা, যদি লেনদেন ঘটানো হয় তাহলে কার বিরুদ্ধে, কারা এখানে টাকা পয়সার লেনদেন করেছে, কার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সমস্ত বিষয়গুলো তুলে ধরার জন্য বিচারপতি প্রুফ সহকারে সাবমিট করার জন্য পিটিশনারের আইনজীবীদের বলেন। পিটিশনারের আইনজীবী তরুণ জ্যোতিবাবু, কুমার জ্যোতিবাবু, সৌম্য মজুমদার মহাশয়রা তারা বিভিন্ন অবৈধতার কারণ হিসাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের দু হাজার ষোলো সালের রুলসটাকে তুলে ধরার চেষ্টা করেন। তারা জানান যে দু হাজার ষোলো সালের রুলস প্রাথমিক শিক্ষা পর্ষদ মেনে এই প্যানেল প্রস্তুত করেনি, এমনকি প্যানেল প্রকাশ করেনি। কিন্তু বিচারপতি বারবার প্রশ্ন করছেন যে অ্যাকচুয়াল করাপশনটা কোথায় আছে, করাপশনের অ্যাকচুয়াল তথ্য বা করাপশনের অ্যাকচুয়াল কোথায় ঘটানো হয়েছে, তার কি কি প্রুফ রয়েছে, কে টাকা পয়সা লেনদেন করে চাকরি পেয়েছে, তার তথ্য চেয়েছেন বিচারপতি। কিন্তু পিটিশনারের আইনজীবীরা সেরকম টাকা পয়সার লেনদেন হয়েছে সেই তথ্য কিন্তু সাবমিট করতে পারেননি। পিটিশনারদের প্রথম দিনের শুনানি প্রক্রিয়ার সময় বিচারপতি তরুণজ্যোতি বাবুকে প্রশ্ন করেছিলেন যে আপনারা চাইছেন যেন তেন প্রকারে এখানে ইনক্লুড হয়ে আমাদের চাকরি নিশ্চিত করতে পারলেই আর কোনো কিছু দেখার প্রয়োজনীয়তা নেই, কিন্তু তরুণজ্যোতি বাবু তিনি ডিনাই করেন। তিনি জানান নো নো my lord, অর্থাৎ আমরা এমনটি চাই না। এবং শেষ শুনানির দিন তিনি একটি নতুন প্রসঙ্গ তুলে নিয়ে আসেন। তিনি জানান যে আপনারা বলছেন যে এই বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসে অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি, সেক্ষেত্রে যদি ধরেই নেওয়া যায় যে অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি, তাহলে যারা এই রিক্রুটমেন্ট প্রসেসে ট্রেন্ড হিসেবে চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রেও তাহলে এই অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি। সৌম্য মজুমদার মহাশয় তিনি জানান নো নো my lord, তারা সম্পূর্ণ তাদের পৃথক বিষয়, আমরা আনট্রেন্ড ভার্সেস আনট্রেন্ড লড়াই হচ্ছে এখানে। আইনজীবী আরও জানান যে তাদের রিক্রুটমেন্ট প্রসেসটা সম্পূর্ণ পৃথক। কিন্তু বিচারপতি তখন তিনি জানান নো নো, কোনো পৃথক নয়, শুধুমাত্র একটা জায়গায় ডিফারেন্স রয়েছে, সেটা হচ্ছে ট্রেন্ডের মার্কস, অর্থাৎ ডিএলএড এর মার্কস সেখানে প্রদান করা হয়েছে, পনেরো নম্বর এক্সট্রা দেওয়া হয়েছে, আদারওয়াইজ সমস্ত প্রসিডিওর সেম রয়েছে। কেননা বিচারপতিরা সমস্ত বিষয়গুলো মামলাটাকে স্টাডি করেছেন খুব ভালোভাবেই, তা কিন্তু পরিষ্কার। অ্যাকচুয়ালি ঘটনাটা সেটাই যে ট্রেন যে সমস্ত ক্যান্ডিডেটরা চাকরি পেয়েছেন তাদের শুধুমাত্র পনেরো নম্বর এক্সট্রা দেওয়া হয়েছে, আদারওয়াইজ সমস্ত প্রসিডিওরটা সেম ভাবে রাখা হয়েছে। ট্রেন্ড এবং নন ট্রেন্ড উভয় ক্ষেত্রেই প্রত্যেকের ক্ষেত্রেই অ্যাপটিটিউড টেস্টটা প্রযোজ্য এবং ইন্টারভিউটা প্রযোজ্য। সেক্ষেত্রে নন ট্রেন্ডদের ক্ষেত্রে যদি প্রযোজ্য হয়ে থাকে তাহলে ট্রেন্ডদের ক্ষেত্রেও সেই অ্যাপটিটিউড টেস্টটাও প্রযোজ্য হবে। এবং তারপর বিভিন্ন প্রশ্নবাণে বিদ্ধ করতে গিয়ে বিভিন্ন ধরনের দুর্নীতি করাপশনের প্রসঙ্গ তুলে ধরার পর বিচারপতি পিটিশনারদের আইনজীবী সৌম্য মজুমদার মহাশয়কে তিনি সরাসরি প্রশ্ন করেন যে আপনারা সমাজের আইনজীবী, সমাজের অন্যান্য মানুষদেরকে পথ দেখাবেন, সেক্ষেত্রে এমন পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি, সেখান থেকে বেরিয়ে আসার রাস্তা কি, এই মামলার সমাধান সূত্র কি আছে, বিচারপতি প্রশ্ন করেন সরাসরি। তখন সৌম্য মজুমদার মহাশয় তিনি জানান যে সম্পূর্ণটা রিপ্রসেস করতে হবে, অর্থাৎ তিনি চাইছেন যে বত্রিশ হাজারের চাকরি বাতিল করে সমস্ত প্রসিডিওরটা নতুন করে রিপ্রসেস করতে হবে। তিনি একবারও প্রেয়ার জানালেন না এই মামলার পিটিশনারদের চাকরি প্রদান করে এই মামলার মীমাংসা ঘটিয়ে দিন বা সেইটা ঘটানোর জন্য আমি প্রেয়ার জানাচ্ছি। বিচারপতিও চাইছিলেন যে পিটিশনারদের যে অ্যাকচুয়াল প্রেয়ার, যে চাকরি পাওয়া, সেটা যদি তাদের আইনজীবীরা তারা প্রেয়ার হিসেবে তুলে ধরেন যে আমরা আমাদের এই সমস্ত ইলিগালিটিস বা এই সমস্ত অবৈধতা বা এই সমস্ত কাট আপগুলো রয়েছে, কাট আপের থেকে বেশি মার্কস রয়েছে, সুতরাং আমাদেরকে অ্যাকোমোডেট করা হোক, চাকরি দেওয়া হোক, কিন্তু পিটিশনারের আইনজীবীরা তারা সেই কথা তুলে ধরলেন না। পিটিশনারদের চাকরির প্রেয়ার একটি বারের জন্য কোনো আইনজীবী তুলে ধরলেন না। তার ফলে বিচারপতি কিভাবে তিনি পিটিশনারদের চাকরি প্রদান করবেন যদি পিটিশনারের আইনজীবী তাদের প্রেয়ার না জানান যে আমরা চাকরি চাই, বিচারপতি সেটাকে কিভাবে অ্যালাউ করবেন, কিভাবে মঞ্জুর করবেন? যখন পিটিশনারের আইনজীবী রিপ্যানেলের কথা বলেন, রিপ্রসেসের কথা বলেন, তখন বিচারপতিরা তাদের অবজারভেশন তারা রেখেছেন। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি জানান রিপ্রসেসের বিষয়টা তো আরো জটিল বিষয়, কেননা টোটাল এখানে টেট পাস এক লক্ষ পঁচিশ হাজার মতো ক্যান্ডিডেট এখানে ইনভলভ রয়েছে, তাদের প্রত্যেককেই আবার রিপ্রসেস করাটা একটা চরম কঠিন পরিস্থিতিতে দাঁড় করিয়ে দিতে হবে পর্ষদকে, সেটা অনেকটা জটিল বিষয়। বিচারপতির কথা থেকে খুব পরিষ্কার যে বিচারপতিরা রিপ্রসেসের দিকে যেতে চাইছেন না, তার আগেই একটা মীমাংসার সূত্র বের করতে চাইছেন, কিন্তু পিটিশনারের আইনজীবীরা তারা সেই মীমাংসার দিকে যাচ্ছেন না বা যাওয়ার কথা বলছেন না। তার পাশাপাশি বিচারপতি এটাও জানিয়েছেন যে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে এসছে, এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা প্রায় ছয় সাত বছর সার্ভিস করে আসছেন, হয়তো তারা এই মুহূর্তে গ্র্যাচুইটি পাওয়ারও সম্ভাবনায় চলে এসছে। এবং বিচারপতি এটাও মনে করিয়ে দেন যে এখানে বত্রিশ হাজার টিচার ইনভলভ রয়েছে, তাদের ফ্যামিলি ইনভলভ রয়েছে, সুতরাং টোটাল বিষয়টাকে ক্যান্সেল করা, রিপ্রসেস করাটা কতটা সামাজিক প্রভাব পড়বে তা বিচারপতিরা নিজেরাই তুলে ধরার চেষ্টা করেন। তার পাশাপাশি বিচারপতি আরো নতুন তথ্য তিনি তুলে ধরেন যে নন ট্রেন যে সমস্ত টিচাররা এখানে তারা অ্যাপটিটিউড টেস্ট প্রদান করেনি যে অভিযোগ তুলেছেন পিটিশনাররা, সেখানে ট্রেনদের ক্ষেত্রেও একই প্রসেস যেহেতু হয়েছে সেহেতু তাদের ক্ষেত্রেও অ্যাপটিটিউড টেস্ট তাহলে গ্রহণ করা হয়নি। তাহলে যদি একই গ্রাউন্ডে একই অভিযোগ তোলা হয় তাহলে যে সমস্ত ট্রেন ক্যান্ডিডেটের চাকরি পেয়েছেন তাদেরকেও এই মামলার সঙ্গে পার্টি করতে হবে এবং তাদেরকেও শুনতে হবে যে অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়েছে কিনা। সেক্ষেত্রে শুধু বত্রিশ হাজার নয়, টোটাল তখন বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের রিক্রুটমেন্ট প্রসেসটাই বাতিলের দিকে যাবে, বিষয়টা আরও জটিলতার দিকে যাবে। কিন্তু বিচারপতিরা সামগ্রিকভাবে সেদিকে হাঁটতে চাইছেন না, তা কিন্তু পরিষ্কার। লাস্ট শুনানির দিন বিচারপতিরা যেভাবে খোলাখুলি আলোচনা করলেন তাতে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার ফাইনাল ফাইন্ডিংস কোন দিকে এগোচ্ছে তা কিন্তু খুব স্পষ্ট হয়েছে। সেক্ষেত্রে বিচারপতিরা তারা একটা মীমাংসার পর্যায়ে একটা সমাধান সূত্র বের করার রাস্তা খুঁজছেন এবং সেই মীমাংসার সূত্রটা যদি পিটিশনারের আইনজীবীরা তারাই বলে দিতেন তাহলে কিন্তু এই মামলার ফাইন্ডিংস পেতে বিচারপতিদের আরও সুবিধা হতো। সেক্ষেত্রে মামলাকারীরা, মামলার মূল পিটিশনাররা, তাদের আইনজীবী তারা যদি প্রেয়ার জানাতেন যে আমাদের পিটিশনারদের অ্যাকোমোডেট করা হোক বা তারা ডিপ্রাইভ হয়েছেন, তারা চাকরি পাননি, তাদের চাকরি দেওয়া হোক, কেননা লোয়েস্ট কাট অফ মার্কস পাওয়া ক্যান্ডিডেটরা তাদের চাকরি পেয়েছে, অথচ তাদের থেকে আমার ক্যান্ডিডেটরা বেশি মার্কস রয়েছে, তারা ডিপ্রাইভ হয়েছেন, আমাদের ক্যান্ডিডেটদেরকে অ্যাকোমোডেট করা হোক, চাকরি দেওয়া হোক। সেক্ষেত্রে বিচারপতি তিনি ভেবেচিন্তে দেখতেন, ভেবেচিন্তে দেখতেন না, তিনি সমস্ত বিষয়টার ডকুমেন্টসগুলো তাদের ভেরিফাই করতেন এবং সেক্ষেত্রে যে সমস্ত ক্যান্ডিডেটরা কাট অফের থেকে বেশি মার্কস রয়েছে যাদের, তাদের কিন্তু তিনি নিশ্চিতভাবে চাকরি প্রদান করতেন। তার কারণ শুনানি প্রক্রিয়া থেকে বারবার একটা বিষয়বস্তু উঠে এসেছে যে কুমার জ্যোতিবাবু তিনি একটা বিষয় এস্টাবলিশ করার চেষ্টা করেছেন এবং তিনি এস্টাবলিশটা করেছেন যে বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জেনারেল ক্যাটাগরির cut off ten marks example হিসেবে তিনি ধরেছেন এবং সেক্ষেত্রে রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট সেখানে দেখা যাচ্ছে উনিশ কুড়ি বা থার্টিন ফোরটিন এরকম মার্কস পেয়েছে, অর্থাৎ জেনারেলের থেকে রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটরা বেশি মার্কস রয়েছে অথচ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। বিচারপতি বিষয়টাকে তিনি গুরুত্ব সহকারে দেখেছেন এবং তিনি জানিয়েছেন যে এটা যদি হয় তাহলে তো বিষয়টা ভালোভাবে ঘটেনি। সেক্ষেত্রে এই বিষয়টি বিচারপতি তিনি কিন্তু ভালোভাবে গ্রহণ করেননি। এই কাট অফের বিষয়টা এবং রিজার্ভেশন বিষয়টা দুটো একসঙ্গে ইন্টারলিঙ্ক হয়ে রয়েছে এবং এই পজিশনটিতেই, এই জায়গাটাতেই কিন্তু পিটিশনারদের চাকরি পাওয়ার রাস্তা পরিষ্কার হচ্ছে। কিন্তু আইনজীবীরা অর্থাৎ পিটিশনারদের আইনজীবীরা তারা যদি প্রেয়ার না জানান যে আমার পিটিশনারকে, আমার ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হোক, তাদের বেশি মার্কস আছে, আমি যদি সেটা প্রেয়ারই না জানাই তাহলে আমি চাকরি পাবোটা কি করে? এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে যে সমস্ত মূল পিটিশনাররা রয়েছেন তারা তাদের আইনজীবীকে ভালোভাবে ব্রিফিং করুন, কেননা পিটিশনাররা তারা যদি সত্যি ডিপ্রাইভ হয়ে থাকেন তাদের অবশ্যই চাকরি পাওয়াটা দরকার এবং বিচারপতিরা সমস্ত বিষয়টা খতিয়ে দেখবেন। আপনারা যদি সত্যি ডিপ্রাইভ হয়ে থাকেন আপনাদের চাকরি কিন্তু বিচারপতি দেবেন, তা কিন্তু বিচারপতির কথা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে। তিনি একটা মীমাংসার সূত্র, সমাধান সূত্র খুঁজে বের করার চেষ্টা করছেন। কিন্তু আমি যদি প্রেয়ারই না জানাই তাহলে আমি চাকরি পাবো কি করে? সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে এখনো পর্যন্ত কোনো আইনজীবী তারা কিন্তু পিটিশনারদের চাকরির কথা তুলে ধরেননি। তাই পিটিশনারদের চাকরি কিন্তু এখনো পর্যন্ত অধরায় রয়ে গেল, কারণ আমি প্রেয়ার জানাবো না, আমি তাহলে চাকরিটা কি করে পাবো? যদিও এখনো তাদের শুনানি প্রক্রিয়া বাকি রয়েছে। সৌম্য মজুমদার মহাশয় তিনি আরো আর্গুমেন্ট করবেন, তিনি কনক্লুড করবেন। এরপর অন্যান্য আইনজীবীরা তারা কথা বলবেন। সেখান থেকেও যদি উঠে আসে যে পিটিশনারদের চাকরির প্রেয়ার তারা জানাচ্ছেন, তাহলে কিন্তু একটা মীমাংসা সূত্র বেরিয়ে যাবে। এখন দেখা যাক বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় পিটিশনাররা চাকরি পান কিনা। যদি তাদের আইনজীবীদের গতি প্রকৃতি বা তাদের প্রেয়ারের মধ্যে বিষয়টি না নিয়ে আসেন, চাকরির বিষয়টা না নিয়ে আসেন, তাহলে পিটিশনারদের চাকরি কিন্তু অধরাই থেকে যাবে। তাই পিটিশনাররা তারা বুঝে শুনে এগোবেন। আপাতত ভিডিওটা শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।